আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, তা বর্তমান বাজারে এই মুড়ি কাটা নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। আবার আর হালি পেঁয়াজও কিন্তু বাজারে ঢুকে পড়েছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এই পেঁয়াজগুলো সেটা আমরা জানবো বিক্রেতা কাকুর কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচাকেনা ভালো হয়, দুই দিনকে ভালো।
জি জি, ভালোই আছে না?
জি,
বর্তমানে কৃষকদের কি অবস্থা মূলত?
কৃষকের অবস্থা মর্মান্তিক অবস্থা, যেটা নজিরবিহীন। দশ বছরের মধ্যে এতটা লস হয় না।
জি জি
এই মুড়ি কাটা জাতের পেঁয়াজ যখন বীজ কেনে তখন নয় হাজার দশ হাজার টাকা মন কিনেছিল, এখন বীজ বীজ রোপণ করে উৎপাদন করে আশি হাজার টাকা সত্তর হাজার টাকা বিঘা প্রতি খরচ, আর উঠতেছে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পার বিঘাতে ফিফটি পার্সেন্ট টাকা লস।
জি জি জি
যে পাঁচ লাখ টাকার পেঁয়াজ লাগাইছে সে পাঁচটা আড়াই লাখ টাকা, যে দুই লাখ যে দুই দুই লাখ টাকার পেঁয়াজ লাগাইছে সে পাইছে এক লাখ টাকা, যে পঞ্চাশ হাজার টাকার পেঁয়াজ লাগাইছে পঁচিশ হাজার টাকা। পেঁয়াজে কৃষকেরা ছয় লাভ হয়ে গেছে। এতটাই লস হয়েছে যেটা কৃষকের মানসিক অবস্থা ভেঙে গেছে, মনের অবস্থা ভেঙে গেছে, অর্থনৈতিক অবস্থা শেষ হয়ে গেছে। পেঁয়াজ রসুনের দামও কম, রসুনের দামও কম, রসুনের দামও আপনার বর্তমান বিক্রি হচ্ছে আশি টাকা থেকে পঁচানব্বই টাকা সর্বোচ্চ মোটা রসুন না, আশি টাকা থেকে পঁচানব্বই টাকা।
জি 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 হঠাৎ করে তো কমে গিয়েছে দাম।
জি হ্যাঁ, একশো পনেরো টাকা দশ টাকা ছিল, পনেরো বিশ টাকা কমে আশি পঁচাশি হয়ে গেছে।
জি জি
আর আপনার এর দাম এই ফুলকপি, কপি, বরবটি, সিম, আপনার এই আরো এই জাতীয় যত টমেটো, এই জাতীয় যত পণ্য আছে প্রত্যেকটা পণ্যের দাম অস্বাভাবিকভাবে কমে গেছে। এক কথায় কৃষকেরা কৃষক কৃষকের মেরুদণ্ড ভেঙে গেছে।
জি জি
এই পেঁয়াজ, মূলো এগুলি উৎপাদন করতে যায় মানসিক অবস্থা অনেকটা দুর্বল হয়ে গেছে।
জি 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 এখন এই যে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা হলে পাবনার পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ।
জি, এটা বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকা বিক্রি করতেছে।
এটা কত করে গেল আজকে? বত্রিশ থেকে তেত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি জি, এই এইটা ফরিদপুরের পেঁয়াজ, এটা তেত্রিশ টাকা।
আর এই এটা এটা কত করে যাচ্ছে? তেত্রিশ টাকা কেজি দরে বিক্রি হলো।
জি জি জি, এইগুলা এই পেঁয়াজ আইছিল আপনার এই পাবনা আইছিল, ঈশ্বরদী আইছিল, কুষ্টিয়া আইছিল, সব বিক্রি হয়ে গেছে।
আর এই যে এইখানে যে সালার বস্তা, জি জি, এগুলা কত করে গেল?
এগুলা চৌত্রিশ টাকা, তেত্রিশ টাকা, বত্রিশ টাকা।
চৌত্রিশ তেত্রিশ টাকা করে বিক্রি হলো।
জি জি জি, আদার বাজারও কম, আদার চায়নার আদা নয়, অন্য বহির্বিশ্বের কোনো আদা নয়, একমাত্র ভারতের কেরালা আদা পঁয়ষট্টি টাকার থেকে পঁচাত্তর টাকা বাজার, মানে কাস্টমারের ক্রয় ক্ষমতার মধ্যে বাজার, প্রায় কৃষি পণ্যই ক্রয় ক্ষমতার মধ্যে বাজার।
আর বর্তমানে আদার বাজারে কি অবস্থা? জি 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 জি
ওই আসলে ঘটনা হয়েছে যে এই দেশের অর্থনৈতিক অবস্থা এমনভাবে অতীতের স্বৈরাচারী সরকার এমন করে ধ্বংস করে ছেড়ে গেছে, যদি একষট্টিটা দপ্তর থাকে একষট্টিটা দপ্তরই চুরমার হয়ে গেছে, মানে ধ্বংস হয়ে গেছে। এই দপ্তরগুলি যে আবার সচল করতে মানে এই তত্ত্বাবধায়ক সরকার এনারা একা একা পারতেছে না, আরো সহযোগিতা লাগবে, আরো সময় লাগবে। এই একষট্টিটা দপ্তর একবারে মানে শেষ, কোনো দপ্তর ভালো না।
জি জি
এরপরে দেশে দেখেন অস্থায়ী যে প্রেসিডেন্ট হয়েছে, এই অস্থায়ী প্রেসিডেন্ট একটা দিন একটা ঘন্টা স্বস্তিক নাই, সবসময় অস্থির। আজকে গাড়ির আন্দোলন, কালকে সিএনজির আন্দোলন, পরশুদিন ছাত্র আন্দোলন, তারপরের দিন আওয়ামী লীগের ছাত্রলীগের আন্দোলন, তারপর দিন রেলের আন্দোলন, প্রতিদিন একটা না একটা আন্দোলন আছে। সরকারকে একটা ঘন্টা কি একটা দিন স্বস্তি থাকতে পারতেছে না। সরকার উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা শুরু করে যত উপদেষ্টা আছে, এদের দপ্তরগুলো যদি সুস্থভাবে চালাইতে পারে দেশের উন্নতি হবে। আর যদি এই দপ্তরগুলি চালাইতে তো অস্থির, মানে একটা একটা প্রধান উপদেষ্টা শুরু করে কোনো উপদেষ্টাই স্বস্তিক নাই।
জি জি
আজকে তেলের আজকে পাঁচ কেজি তেল উৎপাদন, ধান উৎপাদন করতে হলে ডিজেল তেল লাগে।
জি
আজকে এখানের মানুষ চিটাগাং যেতে হলে ডিজেল তেল লাগে, ভারী ভারী যানবাহনগুলি সব ডিজেল তেলে চলে। সেই ডিজেল তেল অতি সরকার অস্বাভাবিক দাম ধরার জন্য এই যে একশো বিশ বাইশ টাকা লিটার, এই দামের জন্য প্রত্যেকটা পণ্যর পরে এই তেলের দাম ভাগতেই পড়ে, মানে খরচটা রেশিও পড়ে।
জি
যার জন্য আমি মাননীয় জ্বালানি উপদেষ্টাকে বলবো যে অন্তত ডিজেল তেলটার দাম একটু কমান, অন্তত আশি টাকা নব্বই টাকা লিটার করেন, দেখেন একশো সত্তরটা আশিটা পণ্যের দাম এক সপ্তাহের মধ্যে কমে যাবে। আর এই দেশের যে অর্থনৈতিক অবস্থা ওটা বলার বাহিরে, এটা বলতে গেলে নিজের কাছে খারাপ লাগে। একচল্লিশটা ব্যাংক বলে তারণ্য সংকট, আমার তো লোন দেয়ই না, আবার যাদের টাকা ব্যাংকে আছে চেক দিয়ে আনতে গেলে বসতে বলে সুপারবার বসেন, তিন ঘন্টা পর কাছে ভগবান সে যান, ব্যাংকেও টাকা নাই। মানে টাকা বলতে বাংলার মাটিতে নাই, কোটি কোটি ডলার, কোটি কোটি মিলিয়ন ডলার এই অতীতের স্বৈরাচারী সরকার সব বহির্বিশ্বে নিয়ে যায়, ইটালি, লন্ডন, আমেরিকা সব বাড়ি করেছে।
জি জি
আর আমার ভিক্ষার ঝুলি, এই যে ভিক্ষার ঝুলি আমাদের বগলে দিতে অতীতের জালিম সরকার এই দেশের পলা চলে গেছে।
জি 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 এখন আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজারও এখনো অস্বাভাবিক, এখনো কৃষকের যে আসল কস্টিংটা, লাগাতে উৎপাদন খরচ আজ ওঠে না। আজকে সাড়ে বারো টাকা থেকে শুরু করে সাড়ে তেরো টাকা দর বিক্রি হলো। এক কেজি আলুতে উৎপাদন খরচ পনেরো টাকা থেকে আঠারো টাকা কি বিশ টাকা, আর বিক্রি হচ্ছে বারো টাকার থেকে তেরো টাকা।
জি জি
কৃষকদের আলুতেও ব্যাপক লস, আলুতে ব্যাপক লস, পেঁয়াজে ব্যাপক লস, বরবটি কন, সিম কন, মূলো কন, কপি কন, এই জাতীয় যত পণ্য আছে প্রত্যেকটা পণ্যের দাম অস্বাভাবিক কম।
আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই আমাদের দেশি পেঁয়াজেরই দাম পাচ্ছে না কৃষক, তার ভিতর আবার নিয়ে আসা হচ্ছে চাইনার পেঁয়াজ, তারপর হচ্ছে আবার মিশরের পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ।
এটা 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 বাণিজ্য বাণিজ্য মহোদয় বাণিজ্য মহোদয় বাণিজ্য উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করে বলবো, আগামী মাসে এটা তো বর্তমান মুড়ি কাটা জাত, বুঝছেন, বারোটা ডিস্ট্রিক্ট উৎপাদন হয়েছে।
জি জি জি।
আগামী পাঁচ তারিখে হালি নামে একটা পেঁয়াজের জাত আছে, ওইটা চব্বিশটা ডিস্ট্রিক্ট থেকে ছিয়ানব্বইটা থানায় দুইশো ইউনিয়ন থেকে এই বাজারে আমদানি হবে। আগামী মাসের পাঁচ তারিখে পেঁয়াজের দাম আরো কমে যাবে। এখন আমি বাণিজ্য উপদেষ্টাকে সবিনয় অনুরোধ করে বলবো, এক কেজি পেঁয়াজ অন্তত তিন মাসের মধ্যে বহির্বিশ্বের কোথাও থেকে আমদানি করলে কৃষকের একবারে শেষ হয়ে যাবে। তিন মাস পেঁয়াজ আমদানি করা সম্পূর্ণ বন্ধ রাখার জন্য আপনার মাধ্যমে আমি অনুরোধ করতেছি।
আর একটা বিষয়, এই যে এই ইন্ডিয়ান পেঁয়াজ তো আমাদের দরকারই নেই, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, চাইনা পেঁয়াজ তো খাই না,
ইন্ডিয়ান পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই, চায়না দরকার নেই, তুরস্ক, মিশর, বার্মা কোনো রাষ্ট্রের পেঁয়াজ দুই তিন মাসের মধ্যে দরকার নাই। এই যে
চাইনা পেঁয়াজ তো পুরো ফুলকপির মতো ফ্যাচ ফ্যাচ করে।
ওইটা ফুল পানি, ওটা মশলার জন্য পারফেক্ট না, ওটা সালাতের জন্য পারফেক্ট।
জি জি।
আর দুই তিন মাসের মধ্যে পেঁয়াজের দাম বৃদ্ধি পাবে না। সম্মুখে যে রোজা আসতেছে, এই রোজা তো পেঁয়াজের দাম বাড়বে না, বরঞ্চ আজকে যে বাজার আছে তার চেয়ে এক টাকা দুই টাকা কমবে। আমি আপনার মাধ্যমে বলে রাখলাম।
আর একটা বিষয়, যদি সামনে বছর পেঁয়াজ, যে গেল বছরে তো দাম দুশো তিনশো টাকা হয়েছিল, আর সামনে বছর যদি কৃষক এই সমস্যার জন্য না লাগায় তখন কি আবার দাম বাড়তে পারে?
এই বাজার লাগাইছিল, এই বাজার রোপণ করেছিল, আগামীবার তো কম লাগাবে অবশ্যই। কেন?
জি জি
কৃষকের একদিক অর্থনৈতিক অবস্থা শেষ হয়ে গেছে, একদিক মানসিক অবস্থা শেষ হয়ে গেছে, একদিক যা পুঁজি ছিল পিসের পিছে শেষ।
জি জি
আগামী বছর পিসের বীজ কিনবি কি সার কিনবি, কৃষকের তো সেই টাকা নাই, যার জন্য উৎপাদন কম হবে, পেঁয়াজের দাম আগামী বছর অবশ্যই এই টাইমে বৃদ্ধি পাবে।
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও।